আর কি উপদ্রব এসে জুটলো, এখনো ঠাকুর পুজো হয়নি। কি ব্যাপার, কি চাই?
মা, ভিখারিকে 10টা টাকা দেন না, ভগবান মঙ্গল করবেন।
ও হরি, এ কেমন বায়না! উফ, 10 টাকা কেউ ভিক্ষা চায়? সকাল সকাল তো 10 10টা টাকা খসলে নেহাতি অমঙ্গল।
আমি তো আমার মঙ্গলের কথা বলিনি মা, ভিক্ষাদানে মঙ্গল একমাত্র গ্রহীতার, দাতার তো লস হবেই।
আচ্ছা, বড় বড় কথা বলছো, অথচ ভিক্ষা চাইতে তোমার লজ্জা হলো না?
আচ্ছা, লজ্জা সম্পূর্ণ ত্যাগ না করলে নাগা সন্ন্যাসী হয়ে ভিখারি হওয়া যায় না মা। ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন না, লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়।
ও বাবা, ঠাকুর রামকৃষ্ণের বাণীও তোমার জানা আছে?
কেন থাকবে না, এটা ইনফরমেশন টেকনোলজির যুগ, সবাইকে খবরাখবর রাখতে হয়। ভিক্ষের লাইনে আছে বলে কি মুখ্য থাকতে হবে মা?
তাই বলে একেবারে 10 টাকা ভিক্ষা চাইবে?
কি করব মা, যা ইনফ্লেশন, সংসার চালাতে এটাই লোয়েস্ট নমিনেশন, ওর কমে চলে না মা।
হ্যাঁ, বলো কি?
দেখবেন মা, সর্বত্র ভিখারিরা আজকাল 2-5 টাকা রিফিউজ করছে। আমাদের হ্যাভস নটস ইউনিয়ন রেট বেঁধে দিয়েছেন মা, 10-এর কম নিলেই ইউনিয়ন মেম্বারশিপ কাটা যাবে। এছাড়া 10-এর কমে কি আমাদের প্রেস্টিজ থাকে মা বলো?
ও তাই দেখছি। তা দেখো বাপু, আমিও ঠিক করেছি ক্যাশে ভিক্ষা না দিয়ে কাইন্ডে দেবো।
কাইন্ডে?
হ্যাঁ,
কাইন্ডেতে বা কাইন্ডনেসে ও তেমন হলে আমি কনসিডার করতে পারি।
এ নাও 5 টাকা দিচ্ছি, যাও একটা মিয়ামরের কেক কিনে খাও।
আর কত কেক খাবো মা?
মানে?
আচ্ছা, কিছুটা সস্তা হয়ে বলে, আপনার মতো কেউ কেউ কাইন্ডেই সারতে চান, কিন্তু মা সকাল থেকে 5টা কেক খাওয়া হয়ে গেছে, এবারে যে পেট ছেড়ে দেবে।
কি সর্বনাশ, ভরা পেটে ভিক্ষে! তুমি তো দেখছি ভিক্ষের এথিক্সটারই হেনস্থা করে ছাড়লে।
না মা, শুধু পেট ভরলে কি ভিক্ষের প্রয়োজন ফুরোয়? ভবিষ্যতের জন্য তো কিছু সঞ্চয় করতে হয়, তাই না?
কি কেলেঙ্কারি, সঞ্চয় করতেও পরের টাকা!
ছি, কাউকে পর ভাবতে নেই, পর ভাবে না বলেই তো এদেশ ভরে এমন তোলা বাঁধার ব্যবস্থা গড়ে উঠেছে। তাছাড়া শ্রী শ্রী মা তো বলেছেন, কেউ পর নয়, জগৎ তোমার।
ওরে বাবা, এমন জ্ঞান পাপী ভিখারি আমি জীবনে দেখিনি।
মা, স্বয়ং কার্ল মার্কস বলেছেন, হ্যাভ নটসদের উচিত হ্যাভসদের কাছ থেকে কেড়ে নেওয়া। হয়তো বলও প্রয়োগ করিনি, চেয়ে নিচ্ছি। আপনি রাগ করছেন কেন মা?
রাগ করবো না? হ্যাঁ রাগ করবো না, এমন হাট্টা গোট্টা চেহারা তোমার, চেয়ে খাবে কেন? হ্যাঁ, কাজ করে উপার্জন করতে পারো না?
কাজ করে উপার্জন করার কাজ থেকে উপার্জন করার পাট পশ্চিমবঙ্গ থেকে বহুদিন আগেই ছুটে গেছে মা। সর্বত্র কর্মচারী ইউনিয়নগুলির দলগত নির্বিশেষে একটাই তো স্লোগান, আসি যাই বেতন পাই, কাজ করলে উপরি চাই। শোনেননি মা জননী?
শুনেছি বই কি, এই করেই তো দেশটা গোল্লায় গেল।
<laughs> তাছাড়া মা, কাজ কোথায় যে কাজ করব? কাজ থাকলে বাংলায় এমন হাজারে হাজারে বেকার থাকতো?
আচ্ছা, বিপদে পড়েছি। আরে বাবা, চাকরি করতে হবে কেন? স্বয়ং নির্ভর স্বরোজগারেরও তো উপায় আছে।
আছে মা, তবে পরিমাণ তার গোষ্পদের বেশি নয়। বস্তুত এদেশে আত্মনির্ভর হয় দুটো মাত্র উপায়, ডাকাতি অথবা ভিক্ষে। ডাকাতির মতো খতরনাক প্রফেশন না গিয়ে নিরীহ ভিক্ষাবৃত্তি নিয়েছি, এটা কি অপরাধ হলো মা?
ওহে ওহে শোনো, তোমার সাথে কথাই পারা যাবে না। আচ্ছা শোনো, তুমি কি কখনোই কোনো কাজ করোনি?
কেন করব না? ভিক্ষেও তো কোয়াইট নোবেল প্রফেশন, একটি হার্মলেস স্বর্ণযুক্ত প্রকল্প।
আরে আমি বলছি, তুমি কি ভিক্ষা ছাড়া আর কোনো কাজ করোনি? মানে কোনো সোশ্যাল ওয়ার্ক জাতীয়?
কেন মা? ভিক্ষেই তো একটি রেসপেক্টেবল সোশ্যাল ওয়ার্ক।
কি বললে?
হ্যাঁ।
কি বললে, ভিক্ষা সোশ্যাল ওয়ার্ক?
হ্যাঁ, নয়, দাতাকে পুণ্য অর্জন করার সুযোগ করেই তো দিতে আমাদের এই পরিষেবা।
বলো কি, ভিক্ষে হলো পরিষেবা?
নয়, ভেবে দেখুন তো, লোকে পুণ্য অর্জন করতে দেশ দেশান্তরে ছোটে, তাতে যেমন খরচ তেমনি নানান হ্যাপা পথশ্রম। আমি সেই সব পুণ্যলোভীদের ট্রাভেলিং ট্রাভেলস এবং ইউজলেস এক্সপেন্ডিচার বাঁচিয়ে ফুকোতে পুণ্যার্জন করতে সাহায্য করি। সেটা ভিক্ষে দিয়ে অনন্ত স্বর্গের পাসপোর্ট। বলুন ঠিক বলছি কি না?
তাও তো বটে, কিন্তু এই ব্যাপারটা তো ভেবে দেখিনি।
আর ভেবে সময় নষ্ট করবেন না মা জননী, সামান্য 10 টাকা তো, এত সস্তায় এমন পরিষেবা কে দেবে? তাছাড়া মা, এই যে ভিক্ষের সম্পর্কে কনভিন্সিং সওয়াল, এই মার্কেটিং টেকনিক সম্পর্কে জানাকারী, তার কনসালটেন্সি ফিস দেবেন না মা?
আরে আমি তো তোমাকে কনসাল্ট করতে যাইনি।
নাই বা গেলেন, গায়ে পড়ে অ্যাডভাইস দেওয়া তো কনসালটেন্সি বৃত্তিরই অঙ্গ। ফর নাথিং, কারোর রুচির পথে কাটা হবেন না মা।
ও হো হো, তোমাকে ভিক্ষাবৃত্তির কনসাল্ট হতে কে বলেছে?
কে বা বলবে মা, গরজ বড় বালাই। দেখছেন না, একদিন যারা পুঁজিপতিদের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও বলে চেঁচাতো, আজ কেমন লেজে গোবরে হয়ে পুঁজিবাদী ভজনায় ভিক্ষের ঝুলি কাঁধে কাঁধে নিয়ে ঘুরছে।
আরে বাবা, সে তো শিল্পের উন্নতির জন্যে।
যথার্থ বলেছেন জননী, বাংলার উন্নতির জন্যই তারা ভিক্ষের ঝুলি কাঁধে কাঁধে নিয়ে দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে। তাহলে দেখুন মা, দেশোন্নতি চান বা আত্মোন্নতি, ভিক্ষের কোনো বিকল্প নেই মা।
উফ, অদ্ভুত অদ্ভুত মানুষ, মাথা ধরিয়ে দিল সকাল সকাল। নাও নাও নাও, 10 টাকা নাও।
ওটা ভিক্ষে বাবদ, কনসাল্টি বাবদ বেশ তো দিতেই হবে।
কি বললে? বেশ বেশ, তোমার হাত থেকে রেহাই পাওয়ার জন্য এই নাও আরো 20 দিচ্ছি। সকাল সকাল 30 টাকা গচ্ছা গেল।
খরচা বলবেন না মা, এ আপনার আশীর্বাদ।
তাই হোক তাই হোক, আশীর্বাদ নিয়ে বিদায় হও।
Thank you মা জননী, আপনাদের দয়া মায়া কোলেই আমাদের বাড়বৃদ্ধি। এমন করে চিরবিদায় দিয়ে কোলছাড়া করবেন না। টাটা বাই, ফির মিলেঙ্গে ম্যাডাম।
ধন্যবাদ।